আমাদের হাতে মানে একজন কন্টেন্ট নির্মাতার জন্য তৈরি করা একটা বেশ ইন্টারেস্টিং কৌশলগত গাইডলাইন আছে।
হুম।
উনি আগে ইউটিউবে ইসলামিক গজল দিতেন, কিন্তু এখন চাইছেন একটু সরে এসে মানে নতুন ধরনের ভালো ইসলামিক কন্টেন্ট বানাতে। তো এই শিফটটা নিয়ে আমরা কথা বলবো।
হ্যাঁ, ঠিক। আর আমাদের আজকের কাজটা হচ্ছে এই গাইডলাইন থেকে মানে জরুরি বিষয়গুলো বের করে আনা। যেমন ধরুন, এই ভালো কন্টেন্ট বলতে আসলে কি বোঝাচ্ছে, কোন ধরনের টপিক দর্শকদের বেশি টানছে।
আচ্ছা,
আর একটা বড় চ্যালেঞ্জ তো আছেই, হালাল পথে আয় করা, আবার দর্শকদেরও ধরে রাখা, এই পুরো পরিবর্তনের সময়টায়। তো দেখি কি পাওয়া যায় এখানে।
তাহলে চলুন শুরু করি। প্রথম প্রশ্নটাই আসে, গজল থেকে সরে আসা, এটা কেন একটা ভালো স্ট্র্যাটেজি হতে পারে? গাইডলাইন কি বলছে?
গাইডলাইন বলছে, দেখুন, এর মূল কারণটা হচ্ছে অনলাইনে এখন গভীর মানে শিক্ষামূলক আর অথেন্টিক ইসলামিক কন্টেন্টের চাহিদা বাড়ছে।
হুম হুম
আর ইউটিউবের রিচ তো অসম্ভব, মানে বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের কাছে পৌঁছানো যায়।
সেটা ঠিক। ও আচ্ছা, তাহলে
না মানে গাইডলাইন অনুযায়ী ভালো কন্টেন্ট সেটাই যেটা ইসলামিক নীতির ওপর দাঁড়িয়ে আছে, দর্শকদের সত্যি কোনো উপকার করছে। মানে এর ভিত্তিটা হতে হবে আম, কোরআন আর সুন্নার খাঁটি জ্ঞান, শিক্ষামূলক ভ্যালু থাকতে হবে, আর উপস্থাপনাটাও নৈতিকভাবে ঠিক হতে হবে। ধরুন হারাম মিউজিক বা আপত্তিকর দৃশ্য, এসব বাদ দিয়ে।
বুঝতে পারলাম। অথেন্টিসিটি আর এথিক্স, এই দুটো পয়েন্ট খুব জরুরি তাহলে।
একদম।
আচ্ছা, তাহলে কোন ধরনের কন্টেন্ট দর্শকদের মনে বেশি প্রভাব ফেলছে? গাইডলাইনে কি কিছু ক্যাটাগরির কথা বলা আছে?
হ্যাঁ হ্যাঁ, বেশ কয়েকটার কথা বলা আছে। যেমন ধরুন কোরআনের তাফসির বা হাদিসের ব্যাখ্যা, মানে আয়াত বা বাণীর যে গভীর অর্থ সেটা তুলে ধরা।
হুম, যেমন কিছু চ্যানেলের নাম বলছিলেন।
হ্যাঁ, গাইডলাইনে উদাহরণ আছে, যেমন তাফসির এ কোরআন বা হাদিস ডিসাইপল। এগুলো দর্শকদের ইসলামিক জ্ঞানের গভীরে নিয়ে যেতে সাহায্য করে।
ঠিক।
আবার অনুপ্রেরণামূলক আলোচনাও কিন্তু খুব জনপ্রিয়। যেমন মার্সিফুল সার্ভেন্ট চ্যানেলটা, ওরা যেভাবে লাইফ রিলেটেড বিষয়গুলো আনে।
হ্যাঁ, দেখেছি ওটা।
ইসলামিক ইতিহাস, নবীদের জীবনী, এগুলো থেকেও মানুষ অনেক ইন্সপিরেশন পায়, শিখতে পারে। আর একটা খুব জরুরি দিক, এখনকার জন্য খুব প্রাসঙ্গিক, সেটা হলো বাচ্চাদের জন্য শিক্ষামূলক অ্যানিমেশন।
ও হ্যাঁ, ওমরও হানার মতো।
ঠিক এইগুলো। কারণ অভিভাবকরা তো এখন সন্তানদের জন্য হালাল, নিরাপদ বিনোদন খুঁজছেন, তাই না? এটা সেই গ্যাপটা পূরণ করছে।
খুবই সময়োপযোগী পয়েন্ট। আচ্ছা, আর দৈনন্দিন জীবনের সাথে কানেক্ট করে এমন কন্টেন্ট, যেমন ধরুন ইসলামিক লাইফস্টাইল নিয়ে ভ্লগ করা বা কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে ইসলামিক দৃষ্টিকোণ থেকে আলোচনা, এগুলোর ব্যাপারে কি বলছে গাইডলাইন?
সেটাও বেশ গুরুত্বপূর্ণ। গাইডলাইন বলছে যেমন ধরুন হালাল রান্নার রেসিপি শেয়ার করা বা ইসলামিক প্যারেন্টিং নিয়ে টিপস দেওয়া, অথবা ধরুন আধুনিক সময়ের যে সামাজিক বা অর্থনৈতিক ইস্যুগুলো আছে সেগুলোর ব্যাপারে ইসলামিক দৃষ্টিভঙ্গিটা কি সেটা তুলে ধরা। এই ধরনের কন্টেন্ট মানে দর্শকদের নিজেদের প্রাত্যহিক জীবনের সাথে দিনকে মেলাতে খুব সাহায্য করে।
যেমন কোনো উদাহরণ?
হ্যাঁ, যেমন ওয়ান পাথ নেটওয়ার্কের মতো চ্যানেল, ওরা কিন্তু এই কাজটাই করে, সমসাময়িক বিভিন্ন প্রশ্নের ইসলামিক সমাধান দেওয়ার চেষ্টা করে।
রাইট। এখানে একটা ইন্টারেস্টিং ট্যাকটিকের কথাও কিন্তু বলা হয়েছে, ইউটিউব শর্টস ব্যবহার করার কথা। মানে ছোট ছোট ক্লিপ দিয়ে নতুন অডিয়েন্সকে হুক করে চ্যানেলের মেইন লম্বা ভিডিওগুলোর দিকে নিয়ে আসা। এটা কি কাজ করে আসলে?
গাইডলাইন তো বলছে এটা বেশ কাজের একটা কৌশল হতে পারে, বিশেষ করে নতুন দর্শকদের কাছে পৌঁছানোর জন্য খুব ইফেক্টিভ।
আচ্ছা।
তবে এর সাথে সাথে কিন্তু ভালো প্রোডাকশন কোয়ালিটির উপরও খুব জোর দেওয়া হয়েছে, মানে শুধু শর্টস বানালেই হবে না।
অবশ্যই, কোয়ালিটি তো ম্যাটার করে।
হ্যাঁ, মানে স্পষ্ট অডিও, লাইটিংটা ভালো হওয়া দরকার, থাম্বনেলগুলো যাতে আকর্ষণীয় হয়, ধরুন ক্যানভা দিয়ে বানানো যেতে পারে, আর ভিডিও এডিটিংটাও ক্লিন হতে হবে, ক্যাপকাট বা ফিল্মোরার মতো টুলস দিয়ে।
হুম হুম
এগুলো আসলে দর্শকদের ধরে রাখতে খুব সাহায্য করে। মানে কন্টেন্ট তো ভালো হতেই হবে, সাথে প্রেজেন্টেশন আর ইউটিউব এসইওটাও জানতে হবে, যাতে মানুষ সার্চ করলে খুঁজে পায়।
এসইওর ব্যাপারটা আসলেই জরুরি। আচ্ছা, প্রোডাকশন, এসইও এগুলো তো গেল। এবার আসি সবথেকে কঠিন প্রশ্নে মনে হয়, মনিটাইজেশন বা আয়। ইউটিউব অ্যাডসেন্স নিয়ে কি বলছে গাইডলাইন? এটা কি হালাল, মানে ইসলামিক কন্টেন্টের জন্য?
দেখুন, এখানে বেশ মানে সতর্ক থাকার কথা বলা হয়েছে। সমস্যাটা হচ্ছে অ্যাডসেন্সের মাধ্যমে যে বিজ্ঞাপনগুলো দেখানো হয় সেগুলোর উপর ক্রিয়েটরের তো পুরো কন্ট্রোল থাকে না, তাই না?
না, তা থাকে না।
তো প্রায়শই দেখা যায় মানে হারাম উপাদান চলে আসে, ধরুন মিউজিক বা অনেক সময় অশালীন বিজ্ঞাপনও চলে আসতে পারে। এটা একটা রিস্ক।
হ্যাঁ, সেটা তো একটা বড় সমস্যা।
একটু দূরে থাকারই পরামর্শ দেন। গাইডলাইনেও এই দিকটা উল্লেখ করা হয়েছে।
তাহলে বিকল্প কি? মানে কন্টেন্ট তো বানিয়ে যেতে হবে, সেটার একটা খরচ আছে, সময় দিতে হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই। আর গাইডলাইনে কিন্তু বেশ কয়েকটা চমৎকার হালাল বিকল্পের কথাও বলা আছে।
যেমন?
যেমন ধরুন দর্শকদের কাছ থেকে সরাসরি সাপোর্ট চাওয়া, মানে ডোনেশন, প্যাট্রিয়ন বা এই ধরনের প্ল্যাটফর্ম ইউজ করা যেতে পারে।
আচ্ছা, ক্রাউডফান্ডিংয়ের মতো?
হ্যাঁ, অনেকটা তাই। অথবা হালাল কোনো পণ্য বা সার্ভিসের স্পন্সরশিপ নেয়া। আবার নিজেরই যদি কোনো হালাল প্রোডাক্ট বা সার্ভিস থাকে, যেমন ধরুন কোনো বই লিখেছেন বা কোনো কোর্স করাচ্ছেন, সেটা বিক্রি করা।
হুম, নিজের প্রোডাক্ট।
আরেকটা উপায় হতে পারে হালাল পণ্যের অ্যাফিলিয়েট মার্কেটিং, মানে অন্যের হালাল প্রোডাক্ট প্রমোট করে সেখান থেকে কমিশন নেওয়া। এগুলোর সুবিধা হচ্ছে আয়ের উৎসের ওপর নিজের একটা নিয়ন্ত্রণ থাকছে এবং সেটাকে শরিয়া অনুযায়ী রাখাটাও সহজ হচ্ছে।
এই অপশনগুলো তো বেশ প্র্যাকটিক্যাল মনে হচ্ছে। আচ্ছা, সব শেষে আর একটা বড় চ্যালেঞ্জের কথা ভাবছিলাম, দর্শকদের ধরে রাখা, তাই না?
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ।
মানে যারা এতদিন হয়তো শুধু গজল শুনে অভ্যস্ত ছিল আপনার চ্যানেলে, তারা হঠাৎ করে এই শিক্ষামূলক বা তাফসিরের কন্টেন্ট কিভাবে নেবে? এই ট্রানজিশনের সময়টায় দর্শকদের সাথে কানেক্টেড থাকার ব্যাপারে গাইডলাইনে কি অ্যাডভাইস দেওয়া হয়েছে?
মূল পরামর্শটা হচ্ছে গিয়ে স্বচ্ছতা আর ধৈর্য। মানে দর্শকদের সাথে একদম খোলাখুলি কথা বলা, কেন এই পরিবর্তনটা আনা হচ্ছে, চ্যানেলের নতুন ভিশনটা কি, এটা পরিষ্কার করে বলা।
কমিউনিকেশনটা কি?
হ্যাঁ, কমিউনিকেশন। আর একেবারে হুট করে সব বদলে না ফেলে ধীরে ধীরে নতুন ধরনের কন্টেন্ট ইন্ট্রোডিউস করা, মিক্সড রাখা কিছু সময়।
ধাপে ধাপে আর কি।
ঠিক। আর দর্শকদের ফিডব্যাক নেওয়াটা খুব জরুরি। তাদের কমেন্ট পড়া, তারা কি বলছে শোনা, তাদের পরামর্শকে গুরুত্ব দেওয়া।
হুম, ইন্টারাক্টিভ হওয়া।
একদম। এতে শুধু যে দর্শকরা আপনার সাথে থাকবে তাই না, ইউটিউবের অ্যালগোরিদমও কিন্তু নতুন ধরনের কন্টেন্টের সাথে মানিয়ে নেওয়ার একটা সুযোগ পাবে। আসল লক্ষ্যটা হওয়া উচিত একটা স্ট্রং কমিউনিটি বিল্ড করা।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে বলি, মূল কথাটা দাঁড়াচ্ছে গজল থেকে সরে এসে আরও বিভিন্ন ধরনের গভীর শিক্ষামূলক ইসলামিক কন্টেন্ট তৈরির কিন্তু একটা বিশাল পোটেনশিয়াল আছে।
অবশ্যই আছে।
তবে সফল হতে হলে মানে খাঁটি ইসলামিক জ্ঞানের পাশাপাশি ভালো প্রোডাকশন কোয়ালিটি, হালাল পথে আয়ের চিন্তা করা আর দর্শকদের সাথে একটা স্বচ্ছ সম্পর্ক রাখা, এই সবগুলোই খুব জরুরি।
একদম ঠিক বলেছেন। এটা আসলে ডিজিটাল যুগে দাওয়া, মানে ইসলামের বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা খুব অর্থপূর্ণ উপায় হতে পারে।
হুম।
আর আজকের আলোচনা থেকে একটা ভাবনা দর্শকদের জন্য রেখে যেতে চাই।
বলুন।
এই যে কন্টেন্ট প্ল্যানিংয়ের পুরো ব্যাপারটা, মানে কি ধরনের কন্টেন্ট বানানো হবে, কিভাবে বানানো হবে, এই পুরো প্রক্রিয়ায় যদি দর্শকদের মতামত বা পরামর্শকে শুরু থেকে ইনক্লুড করা যায়, তাহলে সেটা কি একটা সত্যিকার অর্থে ডেডিকেটেড এবং অ্যাক্টিভ কমিউনিটি তৈরি করতে আরও বেশি হেল্প করবে? এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।
খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন, দর্শকদের সরাসরি পার্টনার করে নেওয়া আর কি। এটা নিয়ে অবশ্যই ভাবা উচিত।